শেষ দশকে, এই শেষ দশকে যদি আমরা অন্বেষণ করি, তাহলে লাইলাতুল কদর আমরা পেয়ে যাব। এই শেষ দশকের জন্য কি দরকার? এতেকাফের দরকার। এতেকাফের দরকার। যে ব্যক্তি এতেকাফ করবে সে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যাবেন। এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদা কেফায়া। এটা আল্লাহ নবীর সুন্নত, এটা আল্লাহ নবীর সুন্নত। এই সুন্নত যে ব্যক্তি অবলম্বন করবে সে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যাবে। এই উম্মতের জন্য সবচেয়ে হতাশাব্যঞ্জক কথা হচ্ছে, এই উম্মত লাইলাতুল কদরের ব্যাপারে, এতেকাফের ব্যাপারে উদাসীন, বড় উদাসীন। আমি যদি এই এতেকাফ করতাম, আমরা মনে করি আমি যদি এতেকাফ করি আমার ব্যবসাকে দেখব, আমার চাকরি করতে হবে, আমার ক্ষেত খামার করতে হবে। আপনি তো একদিন চলে যাবেন, এই দুনিয়ার কিছু কি থেমে থাকবে আপনার জন্য? কিছুই থেমে থাকবে না। আপনি মনে করেন আপনি অনেক ব্যস্ত, আপনি কত ব্যস্ত? আপনি কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ব্যস্ত? কি বলেন? আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ব্যস্ত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে নবী ছিলেন। আল্লাহ নবী একাধারে কি ছিলেন? নবী ছিলেন। পুরো উম্মতের জিম্মাদারি, পুরো মানবতার জিম্মাদারি তার ঘাড়ে ছিল। তিনি একাধারে নবী ছিলেন, তিনি প্রেসিডেন্ট ছিলেন, নবী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তিনি সেনাপ্রধান ছিলেন। কি ছিলেন? সেনাপতি ছিলেন না? 60টা যুদ্ধ হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। 27টা যুদ্ধে তিনি নিজেই নেতৃত্ব দিয়েছিলেন, তিনি নিজেই যুদ্ধের ময়দানে সশরীরে অংশগ্রহণ করেছেন। তাহলে তিনি নবী ছিলেন, তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি সেনাপ্রধান ছিলেন, তিনি প্রধান বিচারপতি ছিলেন। তার পরিবার কয়টা ছিল? তার 11টা পরিবারের মধ্যে এট এ টাইম 9 জন স্ত্রী ছিলেন। আমার আপনার কয়জন স্ত্রী আছে? একজন। আমার আপনার একজন স্ত্রী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একসাথে তখন কয়জন স্ত্রী ছিল? 9 জন স্ত্রী ছিল। মানে 9টা পরিবারের সমান না? তাহলে 9 জন স্ত্রী ছিল, তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি নবী ছিলেন, তিনি সেনাপ্রধান ছিলেন, তিনি প্রধান বিচারপতি ছিলেন। কি পরিমাণ তার ব্যস্ততা, তারপরেও তিনি কখনোই এতেকাফ ছাড়েন নাই। তিনি এতেকাফের যে কত গুরুত্ব, এটা উম্মতকে জানিয়ে দিয়েছেন, হে আমার উম্মতেরা, হে মুমিনেরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি এতেকাফ এত বেশি গুরুত্বপূর্ণ হয়, তাহলে তোমরা যারা আছো তোমাদের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ, তোমরা একটুখানি চিন্তা করো, একটুখানি ভাবো। ইতিকাফের অনেক ফায়দা রয়েছে, স্পেশাল ভাবে পাঁচটা ফায়দা। প্রথম ফায়দা হইল, যে ব্যক্তি এতেকাফ করবে সে ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে। যারা এতেকাফ করে না তারা কি করে? দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। যারা এতেকাফ করে না তারা কি নিয়ে ব্যস্ত থাকে? দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। আর যে ব্যক্তি এতেকাফ করে সে ব্যক্তি দুনিয়াকে ছেড়ে দিয়ে আল্লাহর ঘরের মেহমান হয়ে শুধু আল্লাহর সাথে কি করে? সম্পর্ক উন্নয়ন করে, আল্লাহর সাথে সম্পর্ক ডেভেলপ করে। দুনিয়া থেকে সে ব্যক্তি কি হয়? বিমুখ হয়ে আল্লাহমুখী হয়, দুনিয়ার বাধা মুক্ত হয়ে সে ব্যক্তি আল্লাহমুখী হয়ে যায়। দ্বিতীয় ফায়দা হচ্ছে সে লাইলাতুল কদর লাভ করে। যে ব্যক্তি বাহিরে থাকে, এতেকাফে থাকে না, সে ব্যক্তি যে একদিন মসজিদে আসে ইবাদত করে, সে লাইলাতুল কদর পেতেও পারে, নাও পেতে পারে, তার জন্য সম্ভাবনা 50-50। আর যে ব্যক্তি এতেকাফ করে সে ব্যক্তি যে লাইলাতুল কদর পাবে তার গ্যারান্টি কত পার্সেন্ট? 100%। অর্থাৎ নিশ্চিত সে ব্যক্তি লাইলাতুল কদর লাভ করবে। যে ব্যক্তি এতেকাফ করবে সে ব্যক্তি গুনাহমুক্ত থাকবে। আর যে ব্যক্তি এতেকাফ করবে না, বাহিরে থাকবে, সে ব্যক্তি অনিচ্ছা সত্ত্বেও অনেক গুনাহ হয়ে যায় না আমাদের প্রতিনিয়ত। আপনার ইচ্ছা আমি গুনাহ করবো না, আপনি বেঁচে থাকছেন, তারপর প্রেক্ষাপট, দুনিয়ার চিত্র, দুনিয়ার দৃশ্য, দুনিয়ার প্রেক্ষাপট আপনার আমলনামায় কিছু গুনাহ পাঠিয়ে দেয়। চতুর্থ ফায়দা হচ্ছে ইতিকাফকারী ইতিকাফের বাহিরে যত মানব, যত দানব, যত পশু পাখি, যত তরুলতা আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, সব কিছুর ভাগীদার। আপনি এতেকাফে বসে রয়েছেন, বাহিরে যত ইবাদত বন্দেগী হয় সব ইবাদত বন্দেগীর একটা পার্ট, একটা ভাগ আপনার আমলনামায় চলে আসে। পঞ্চম নাম্বার হইল, প্রতিদিনের বিনিময়ে আল্লাহ তাআলা জাহান্নামকে আপনার থেকে 3 খন্দক দূর করে দিবেন। আপনার মধ্যে এবং জাহান্নামের মধ্যে প্রতিদিনের বিনিময়ে জাহান্নাম কত দূর করে দিবেন? 3 খন্দক দূর করে দিবেন। 10 দিনে কত খন্দক দূরে যাবে? 30 খন্দক। একদিনে যদি 3 খন্দক হয়, 10 দিনে কত খন্দক? 3 দশে 30 খন্দক দূরে চলে যাবে।
قال رسول الله صلى الله عليه وسلم: المعتكف هو يعتكف الذنوب ويجري له من الحسنات كحامل الحسنات كلها.
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এতেকাফ করবে সে ব্যক্তি দুনিয়ার যাবতীয় পাপ থেকে মুক্ত থাকবে এবং দুনিয়ার যত ভালো কাজ আছে সকল ভালো কাজের ভাগীদার হবে। দুনিয়াতে যত ভালো কাজ সংগঠিত হবে, সে ব্যক্তি এতেকাফ করার কারণে তার আমলনামার মধ্যে সকল ভালো কাজের পুণ্য লিপিবদ্ধ হবে। আপনি করেন নাই সেটা, আপনি দেখেনও নাই, কিন্তু যখন আল্লাহ তাআলা আপনাকে আমলনামা দিবেন, তখন আপনি দেখতে পাবেন আপনি দান করছেন, আপনি জানাজা দিয়েছেন, আপনি হজ করছেন, উমরা করছেন, কত কিছু করছেন, অথচ আপনি নিজে দেখে অভিভূত হয়ে যাবেন, কিন্তু আমি তো এগুলো করি নাই, আমি তো ওই সময় কোথায় ছিলাম? এতেকাফে ছিলাম। আপনি তো এতেকাফে আছেন, কিন্তু মক্কা এখন কি চলে? উমরা চলে না? উমরা চলে তো। ওই যে উমরা চলে, ওখানকার আমল আপনার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবেন, বান্দা তুমি এতেকাফে ছিলে, তুমি তো এতেকাফে না থাকলে ইচ্ছা করলে উমরা করলেও করতে পারতা, এই জন্য আমি তোমাকে সেই পুণ্যের ভাগীদারি করে।
وقال رسول الله صلى الله عليه وسلم: من اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق أبعد مما بين الخافقين.
আল্লাহ নবী অপর হাদিসে বলেন, যে ব্যক্তি একদিন এতেকাফ করবে সে ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মাঝে 3 খন্দক পরিমাণ দূরত্ব তৈরি হয়ে যাবে। এখন 3 খন্দক কি আমরা কি জানি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বোঝানোর জন্য বলে দিয়েছেন, এক খন্দক মানে হচ্ছে, এক খন্দকের দূরত্ব হচ্ছে দুনিয়া থেকে আসমানের যে দূরত্ব, আসমান জমিন ফারাক এক খন্দক। তাহলে তিন খন্দক মানে কি? আসমান এবং জমিনের তিন গুণ দূরত্ব। আর যে ব্যক্তি 30 খন্দক হবে, অর্থাৎ 10 দিন এতেকাফ করবে, তাহলে কি পরিমাণ দূরত্ব? অর্থাৎ সে ব্যক্তি জাহান্নাম থেকে পরিত্রাণ লাভ করবে, সে ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, সে ব্যক্তি জাহান্নামে যাবে না, সে ব্যক্তি কোথায় যাবে? আল্লাহর জান্নাতে যাবে।